আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি শিক্ষার্থী, তোমাদের আজকে গণিত পরীক্ষা হয়ে গেল। আমরা এমসিকিউ সলভ জানার চেষ্টা করি। ময়মনসিংহ বোর্ডের সেট ক, একের উত্তর হলো তিন, মানে ক, দুইয়ের উত্তর ক, তিনের উত্তর বড় ঘ, চারের উত্তর খ, পাঁচেরও খ, ছয়ের অ্যান্সার হলো চার খ, পাঁচের বড় ঘ, সাতের বড় ঘ, আটের বড় ঘ, নয়ের খ, দশের ক, এগারোর গ, বারোর বারোর ক, তেরোর গ, চোদ্দোর বড় ঘ, পনেরোর বড় ঘ, ষোলো, ষোলোর গ, সতেরোর সতেরোর ক, সতেরোর ক, আঠারোর গ, উনিশের খ, উনিশের খ, বিশের ক, একুশের, এটা অ্যান্সার ভুল আসা থাকার সম্ভাবনা আছে, একুশের গ, একুশের খ, বাইশের ঘ, তেইশের গ, তেইশের গ, তেইশের কি গ, চব্বিশের ক, পঁচিশের ক, ছাব্বিশের গ, সাতাশের গ, আটাশের ক, উনত্রিশের উনত্রিশের খ, ত্রিশের ক। আশা করি এমসিকিউ অনেক সহজই হয়েছিল, তোমরা মিলিয়ে নিবা, একদম ব্যাখ্যা সহ সলভ করা আছে।